আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Ferdous Academy official চ্যানেলের পক্ষ থেকে তোমাকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি তোমাদের সাথে তোমাদের পাঠ্য বইয়ের নবম অধ্যায় অনুশীলনী নয় পয়েন্ট একের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। তো আমি গত পর্বে তোমাদের এই অধ্যায়ের যতগুলো সূত্র হয় সবগুলো সূত্র বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করেছি। তুমি যদি গত পর্বটা না দেখে থাকো তাহলে সর্বপ্রথম তুমি সূত্রের যে ক্লাসটা আছে গত পর্বটা সেটা আগে দেখে আসো, পার্ট ওয়ান। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে আমি তোমাদের সাথে ছয় থেকে এই যে প্রমাণ করতে বলছে ছয় থেকে বিশ নম্বর অঙ্ক ছয়ের ক খ এবং গ নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। তো তো দেখো ছয়ের ক নম্বর অঙ্কে কি দেওয়া আছে? দেওয়া আছে এ ওয়ান ভাগ sec square A plus one ভাগ cosec square A equal one. তো দেখো আমরা এই অঙ্কটায় কি করতে পারি, দেখো এইটা সমান ওয়ান প্রমাণ করা লাগবে। তো দেখো তুমি এখন খাতার দিকে একটু মনোযোগ দাও। তাহলে আমরা বাম পক্ষ লিখছি, বাম পক্ষ কি? বাম পক্ষ হলো ওয়ান ভাগ sec square A plus one ভাগ cosec square cosec square A. তো এইটা সমান আমাকে ওয়ান প্রমাণ করতে হবে। তো এখন দেখো আমরা কি করব, আমরা এই যে সেক আছে নিচেরটা, নিচেরটাকে আমরা সূত্রে ফেলবো। দেখো ওয়ান ভাগ কস স্কোয়ার এ, আমরা জানি sec square A equal one ভাগ সেকের বিপরীত হলো ওয়ান ভাগ কোসেক স্কোয়ার এ, অর্থাৎ সেকের বিপরীত কোসেক, তাহলে বিপরীত মানে ওয়ান দ্বারা ভাগ, তাহলে সেকে কি করছি কসকে ওয়ান দ্বারা ভাগ করছি। দেখো প্লাস ওয়ানের ওয়ান। এখন দেখো কোসেক, কোসেকের বিপরীত কে জানো? কোসেকের বিপরীত হলো সাইন, বিপরীত মানে ওয়ান দ্বারা ভাগ, তাহলে সাইন এখানে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার আর এ আছে এ। আশা করতেছি তুমি এটা বুঝতে পারতেছো। কি সূত্র ভাঙলাম? এটা আমরা সূত্র ভাঙলাম সাইনকে, অর্থাৎ সেকের বিপরীত হলো কস, আবার কোসেকের বিপরীত হলো সাইন, এই সূত্রে নিয়ে আসি। এখন দেখো কি করা যায়, এই যে এটা হলো উপরের ওয়ান, যেহেতু ভগ্নাংশের ভগ্নাংশের যদি এরকম করতে থাকে ভাগ থাকে তাহলে আমরা সেটাকে প্রথমে ওয়ান দিব, গুণন দিব, নিচেরটা যাবে উপরে, অর্থাৎ এইটা যাবে উপরে, এটা আসবে নিচে। দেখো কস স্কোয়ার এটা যাবে উপরে আর ওয়ানটা আসবে নিচে, প্লাস এখান দেখো ওয়ান আছে, ওয়ান দিব গুণন, এই যে নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে। দেখো নিচে উপরে হলো সাইন স্কোয়ারে, নিচে হলো ওয়ান। তো দেখো তো এখানে কি এখন দাঁড়াইলো, এখন এখানে যেটা দাঁড়াইলো তাহলে কস দিয়ে যদি এটাকে গুণন করি অথবা এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়। দেখো তাহলে থাকে কি, থাকে cos square A plus sine square A. তাহলে আমরা জানি cos square A equal sine square A equal আমরা কি জানি ওয়ান। তাহলে cos square A plus sine square A equal one হলো ডান পক্ষ।
ডান পক্ষ। তো আশা করতেছি তুমি অতি সহজে বুঝতে পারতেছো আমরা কি করছি। আমরা প্রথমে এই যে সেক স্কোয়ারকে কি করছি, এ ভাঙাই নিছি। কিভাবে ভাঙাইছি? ওয়ান ভাগ কোসেক স্কোয়ার এ লিখছি, অর্থাৎ সেকের বিপরীত যেহেতু কস, অর্থাৎ কস দিছি, আবার কসের বিপরীত হলো সাইন, ঠিক আছে, কোসেকের বিপরীত হলো সাইন। তাহলে কি করছি, তারপর ভগ্নাংশের যেহেতু ভাগ আছে, অতএব আমরা কি কি করছি, প্রথম ভগ্নাংশটা লিখছি, তারপর গুণন দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটা লিখছি। লেখার ক্ষেত্রে নিচেরটা যাবে উপরে, উপরেরটা আছে নিচে। তো আশা করতেছি এটা অতি সহজেই তুমি বুঝতে পারছো। যদি ছয়ের ক নাম্বারটা বুঝে থাকো তাহলে ছয়ের খ নাম্বারটার দিকে একটু মনোযোগ দাও। তো দেখো ছয়ের খ, তো দেখো ছয়ের খ নাম্বার অঙ্কে কি দেওয়া আছে, ওয়ান ভাগ কস স্কোয়ার এ, ওয়ান ভাগ কস স্কোয়ার এ মাইনাস দেওয়া আছে তোমার কি ওয়ান ভাগ কট স্কোয়ার এ, ওয়ান ভাগ কট স্কোয়ার সরি এ। তো দেখো এটা আমরা কিভাবে সমাধান করব, আগের অঙ্কটা আমরা যেভাবে করছি ওইভাবেই সমাধান করব। কিভাবে সমাধান করব দেখো, তাহলে ওয়ানের ওয়ান কসের বিপরীত কি, আমরা জানি কসের বিপরীত হলো সেক, কসের বিপরীত কি sec, sec square A minus এখানে দেখো কি ওয়ান ভাগ কটের বিপরীত কি, আমরা জানি কটের বিপরীত হলো ওয়ান ভাগ কি ট্যান, ওয়ান ভাগ ট্যান, এখানে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার, এ আছে এ। তাহলে এখন দেখো আমরা কি করব, এই যে ভগ্নাংশের যেহেতু ভাগ, উপরেরটা প্রথমে লিখবো, গুণন দেব, নিচেরটা যাবে উপরে, অর্থাৎ সেক স্কোয়ার এটা যাবে নিচে উপরে আর ওয়ানটা আসবে নিচে, মাইনাস ওয়ান গুণন এটা যাবে উপরে অর্থাৎ ট্যান স্কোয়ার এটা যাবে উপরে, ওয়ান আসবে নিচে, এই ওয়ান এই ওয়ান কাটা, আবার এই ওয়ান এই ওয়ান কাটা। এখন দেখো কি হয়, উপরে হয় সেক স্কোয়ার এ মাইনাস এখানে হয় টেন স্কোয়ার এ। তাহলে আমরা জানি অভেদাবলী, ত্রিকোণমিতিক অভেদাবলী যে সূত্রগুলো সেটা হলো একটা sec square A minus tan square A equal one, এটা কি প্রমাণিত। তো আশা করতেছি তুমি অতি সহজেই বুঝতে পারছো আমরা কি করছি, শুধু বিপরীত সূত্র দ্বারা ভাগ করে দিছি, দুটো সূত্র বিপরীত দ্বারা ভাগ করে দিছি। এখন ক খ যদি বুঝে থাকো তাহলে গ নাম্বার অঙ্কটার সমাধান দেখে নাও। তো গ নাম্বার অঙ্ক দেখো কি বলা আছে, গ নাম্বার অঙ্ক যেটা বলা আছে সেটা হলো ওয়ান ভাগ ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ মাইনাস তোমার দেওয়া আছে ওয়ান ভাগ ট্যান স্কোয়ার এ, ওয়ান ভাগ ট্যান স্কোয়ার এ, এইটা সমান ওয়ান প্রমাণ করতে বলছে। দেখো এইটা সমান আমরা কিভাবে ওয়ান প্রমাণ করব। আচ্ছা এটা দেখো যদি আমরা ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ প্রথমটা যে অবস্থায় আছে সেই অবস্থায় রেখে দিলাম, মাইনাস এখানে কি করব, ওয়ান ভাগ এই টেনকে ভাঙাবো। যদি আমরা টেনকে ভাঙাই তাহলে আমরা একটা সূত্র জানি, কি সূত্র? সেটা হলো sine square A by cos square A. এটা হলো কিসের সূত্র? এটা হলো ট্যানের সূত্র। ট্যানকে ভাঙাইলে সাইন পাওয়া যায়, আবার কস পাওয়া যায়। এখানে স্কোয়ার আছে, এই জন্য এখানে স্কোয়ার, এখানে স্কোয়ার। আশা করতেছি এটা অতি সহজেই তুমি বুঝতে পারছো। এখন দেখো তুমি কি করবা, ওয়ান ভাগ সাইন স্কোয়ার, দেখো ভালো করে, ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ মাইনাস তুমি যেটা করবা, এই ওয়ান যাবে উপরে, দেখো ভালো করে গুণন হবে, কস স্কোয়ারটা যাবে উপরে, কস স্কোয়ার এ যাবে উপরে, সাইন স্কোয়ার এ আসবে নিচে। তো আশা করতেছি তুমি এটা বুঝতে পারতেছো। এখন দেখো আমাদের কি হলো, আমরা এখন যেটা কাজ করতে পারি, দেখো এই যেটা, আচ্ছা দেখো ছয় নাম্বারটা আবার দেখো, ছয়ের গ নাম্বারটা দেখো কি করব। ছয়ের গ নাম্বার আমরা যেটা করব, গ নাম্বার দেওয়া আছে এটা one by sine square A minus one by tan square A. এইটা হলো কি তোমার, এটা হলো অঙ্ক দেওয়া আছে। আমরা দেখো কিভাবে সমাধান করব, আমরা এটাকে কি করব, বিপরীত করব। তাহলে সাইন স্কোয়ারের বিপরীত আমরা কি জানি, সাইন স্কোয়ারের বিপরীত আমরা জানি, সাইনের বিপরীত আমরা জানি cosec, cosec square A minus one, এখানে কি ট্যান স্কোয়ারে, ট্যান স্কোয়ারের বিপরীত আমরা কি জানি, sine square A by cos square A. তাহলে এখন দেখো আমরা কি করব, ওয়ান গুণন উপরে যাবে যে cosec square A, sorry cosec square A by নিচে আসবে ওয়ান মাইনাস, এখানে হবে কি, এখানে হবে যেটা সেটা দেখো ওয়ান গুণন উপরে যাবে কস স্কোয়ার এ, নিচে আসবে সাইন স্কোয়ার এ। তাহলে cos square A sine square A. তাহলে এখানে দেখো কি দাঁড়ালো, এখানে দাঁড়ালো কোসেক স্কোয়ার এ মাইনাস এখানে হবে কি cos square A sine square A. আমরা জানি cos square A equal sine square A হয় cot square, cot square A. তাহলে cosec square A minus cot square A equal আমরা জানি ওয়ান। তো আশা করতেছি তুমি ক খ গ অতি সহজেই বুঝতে পারছো। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও।